Cooking with Maureen চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজকে আমি বাজারে খুব ভালো টাটকা ভেটকি মাছ পেয়েছি, একদম জ্যান্ত ছিল, সেই জন্য ভেটকি মাছ নিয়ে এসেছি। দেখুন, আজকে আমি ভেটকি মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন। দেখুন, মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ফুলকপিগুলো কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আলুটা যেহেতু এখন নতুন আলু, সেই জন্য আমি একটু স্টিম দিয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ লঙ্কা একটু মাখিয়ে নিয়েছি। আর এখানে মশলাগুলো আপনাদের বলে দিই। এখানে আদা বাটা নিয়েছি, আদা বাটা, জিরে গুঁড়ো, তেজপাতা, গোটা জিরে, লঙ্কা, হলুদ। একদম সিম্পলভাবে আমি রান্না করব, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। শুরু করি। দেখুন, গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, মাছগুলো ভাজবো, সেই জন্য কড়ায় আমি সর্ষের তেল নিয়ে নিচ্ছি। একটু বেশি করেই দেবো যাতে মাছ, ফুলকপি, আলু সব আমার ভাজা হয়ে যায়। আর এদিকে ব্রেকফাস্টের জন্য আমি চটজলদি একটা অমলেট বানিয়ে নিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। এক্ষুনি আমার মেয়ে বেরোবে, ওকে ব্রেকফাস্টের জন্য রেডি করে দিচ্ছি। দেখতে থাকুন। এবার মাছগুলো ভাজবো, তেলটা গরম হোক। দেখুন, তেল আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ছেড়ে দেবো। ভেটকি মাছ খুব নরম, আলতো হাতে ভাজবেন, না হলে ভেঙে যাবে। দেখুন, মাছগুলো আমি ভেজে নিয়েছি। খুব কড়া ভাজিনি, মিডিয়াম ভেজেছি, কারণ খুব কড়া মাছ ভাজলে শক্ত হয়ে যাবে মাছ, টাটকা মাছ তো, তাই জন্য। এবার আমি এই তেলেই ফুলকপিগুলো ভেজে নেবো। ফুলকপিতে অল্প হলুদ আর অল্প একটু নুন মাখিয়েছিলাম। একটু একটু হলুদ মাখিয়ে ভাজবেন, তাহলে ওই তেলের মধ্যে দিলে ফাটবে না। এবার আমি ফুলকপিগুলো ভালো করে ভেজে নেব।
দেখুন ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। কারণ ফুলকপিগুলো এবার আমি তুলে নিচ্ছি। একটু ধৈর্য ধরে ভাজবেন সুন্দর করে, খেতে ভালো লাগবে। এইবার আমি আলুগুলোকে ভেজে নেব। এখন নতুন আলুর সময়, একটু ওই জন্য স্টিম দিয়ে নিয়েছি, না হলে আমি এমনিই হয়ে যায়, কারণ এটা একটু সময় গেলে আবার শুকিয়ে যায় তো এই নতুন আলুগুলো, ওই জন্য আমি একটু স্টিম দিয়ে নিয়েছি আলুগুলো। আর আপনাদের বলতে ভুলে গেছি, আমি একটু মটরশুঁটিও নিয়ে নিয়েছি, ওই মটরশুঁটিটাও অ্যাড করব আমি। আলুটা ভাজছি, ভেজে আমি আবার আসছি আপনাদের কাছে। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নেবো। আর এদিকে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি, ঝোলটা করার জন্য আমি একটু গরম জল দেবো, ওই জন্য আমি গ্যাসে গরম জলটা বসিয়ে দিয়েছি। আলুগুলো তুলে নিই। এবার এর মধ্যেই তেলেই আমি তেজপাতা, গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। আদা, আদাটা একটু ভাজা হোক, আদাটা একটু ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু মজুক, এর মধ্যে কড়াইশুঁটিটা দিয়ে দেবো। আর যে মশলাগুলো আমি রেডি করে রেখেছিলাম এগুলো সবই আমি দিয়ে দেবো। দিয়ে আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে মশলা একটু দিয়ে দিলাম, একটু ধরে যেতে চাইছে। দিয়ে আমি ভালো করে মশলাটা কষবো। দেখুন এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আরও খানিকক্ষণ কষবো, তেলটা যতক্ষণ না ছাড়ছে। তারপর আমি ফুলকপি আর আলুগুলো দেবো। একটু গরম জল দিয়ে দিলাম, একটু কষা হোক। আমি খুব সিম্পলভাবে করছি, এর মধ্যে আমি পেঁয়াজ রসুনের ব্যবহার করিনি, কারণ টাটকা মাছ তো ভালো লাগবে না, সেই জন্য দিইনি। আপনাদের ইচ্ছে হলে দিতে পারেন। দেখুন মশলাটা আমার প্রায় কষা হয়ে গেছে, এবার ফুলকপিগুলো দিয়ে দেবো। কপিগুলো দিয়ে আরেকটু কষি, তারপর আলুটা দেবো।
আলুগুলো অ্যাড করে দিলাম। দিয়ে আরও খানিকক্ষণ কষবো। তারপর এদিকে আমি গরম জল করে রেখেছি, গ্যাসে গরম জলটা করে রেখেছি, ওইটা এর মধ্যে মিশিয়ে দেব। দেখুন আমার পুরো কষা হয়ে গেছে। এইবার আমি এই গরম জলটা অ্যাড করব। যেরকম ঝোল খাবেন সেরকম জল দেবেন, যেহেতু আমরা ভাতে খাবো সেই জন্য একটু ঝোল রাখবো। আর মাছগুলো এখন দেবো না, একটু ঝোলটা ফুটে উঠুক, যেহেতু ভেটকি মাছ খুব নরম মাছ, আমি একটু পরে মাছটা দেব। দেখুন আমার এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি মাছগুলো অ্যাড করে দেবো। ভেটকি মাছ দিয়ে বেশিক্ষণ ফোটাবেন না, ফোটালে মাছগুলো ভেঙে যাবে, নরম মাছ তো। অল্প একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। দেখুন হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। দেখুন আমার ভেটকি মাছের ফুলকপি আলু দিয়ে তরকারি পুরো রেডি হয়ে গেছে। শীতের দুপুরে ছুটির দিনে এরকম ভেটকি মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে তরকারি করে গরম ভাতে খাবেন, জাস্ট জমে যাবে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আবার আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। Tata, bye bye.